মেরে ফেলার পর রাস্তার উপর দাঁড়িয়ে তার উপর আবার লাফাইয়া লাফাইয়া উল্লাস করতেছো কোন সাহসে? এই ঘটনার মোটিভ হচ্ছে তিনটা। আসসালামু আলাইকুম, আপনাদের আজকে দেখাবো নতুন বাংলাদেশে কি কি হচ্ছে আর কি কি দেখার বাকি আছে, নতুন বাংলাদেশের নতুন নিয়মকানুন আর কোন রাজনৈতিক দলের নিয়মকানুন একটু কীরকম হয় একটু খোলসা করব এই ভিডিওতে। জামশেদ মজুমদারের এই বক্তব্যটি কি শুনেছিলেন আপনি?
এই আওয়ামী লীগ চলে গিয়েছে, অপরাধ রয়ে গেছে। সবাই বলছে বিএনপি করতেছে, আমি বলছি বিএনপিও করে না, আওয়ামী লীগও করে না, বাংলাদেশের বাংলাদেশিরা করে অপরাধ। মায়ের ছেলে করে, স্ত্রীর স্বামী করে, ছেলের বাবা করে, মেয়ের বাবা করে, জামাইয়ের শ্বশুর করে, ভাতিজার চাচা করে, ভাগিনার মামা করে, মামার ভাগিনা করে।
ব্যস্ত সড়কে প্রকাশ্যে একজন মানুষকে পিটিয়ে কংক্রিটের টুকরা দিয়ে মাথা থেতলে বিবস্ত্র করে হত্যা। এত সাহস কই থেকে আসে ভাই তোমাদের? দিনে কয়টা করে সাহসের ট্যাবলেট খাও তোমরা? মনে কি মায়া দয়া বলতে কিচ্ছু নাই ভাই? ওটাও তো একটা মানুষ, কোনো জন্তু জানোয়ার না। এইরকম টেনে হিঁচড়ে প্রথমত চাঁদাবাজি, যেটার টপ লেভেলে আছে বিএনপি, বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় দল, কিন্তু মাঠ পর্যায়ের কাঠামো খুবই দুর্বল, যা বলার মতো না। জনপ্রিয়তা দিন দিন হারিয়ে ফেলছে শুধু তাদের এই রকম নেতাকর্মীদের কর্মকাণ্ডের জেরে। এরপরে আসে ব্যবসায়িক বিরোধ। এক জায়গায় ব্যবসা করতে গেলে বিরোধ থাকবেই, প্রতিদ্বন্দ্বিতা থাকবেই। এখানে যে প্রধানত চাঁদাবাজির বিষয়ে এই রকম একটা ঘটনা ঘটিল তা কিন্তু না। এরপর আসে পুরান ঢাকার আধিপত্য নিয়ে। এই আধিপত্য নিয়ে আর কিছু বলতে চাই না, কারণ এই আধিপত্য আধিপত্য করেই বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গায় বিএনপি সহ অনেক সমমনা দলগুলোর নেতাদের রেষারেষি, মাঠ পর্যায়ে কে কার আগে এরকম চাঁদাবাজির দখলদারিত্ব নিয়ে শক্তিত্ব কার কত সেইটাই এখন প্রকাশ করতে ব্যস্ত। অবশ্য হামলাকারীরা ছিল স্বেচ্ছাসেবক দলের পরিচিত মুখ, যুবদল, ছাত্রদল, আর তাদের বিরুদ্ধে পাল্টা বিবৃতি দিয়েছে তারেক রহমানও। খবর পাওয়ার সাথে সাথেই ওইসব নেতাকর্মীদের বহিষ্কার করেছে দল থেকে। দলের মহাসচিব বলতেছেন যে এই রকম একটা নেক্কারজনক ঘটনা খুবই হৃদয় বিদারক। এনাদের বক্তব্য শুনে আমারই খারাপ লাগে। শুধু আপনাদের দলের সাথেই কেন এরকম হয় বলতে পারেন? যত হিংস্র কাজকর্ম আছে সব কি আপনাদের দলের লোকেরাই করে? এইরকম হত্যাকাণ্ড আর মারধরের ভিডিওগুলো প্রকাশ্যে আনতে কমেন্টে জানাবেন অবশ্যই আপনার মতামত। ধন্যবাদ, পাশেই থাকবেন।